ক্লাব বন্ধু মহল, তাই না?
আদর্শ বন্ধু মহল।
আদর্শ বন্ধু মহল।
সবাইকে অনুরোধ, মা বোনেদের কাছে অনুরোধ যে আপনারা একটু অনুরোধ দেবেন।
উলুধ্বনি, হরিধ্বনি, হরিধ্বনি, উলুধ্বনি।
প্রদীপ জ্বালিয়ে।
বলুন, সবাই আমার সাথে বলুন আপনারা, মায়ের আরতি হবে, মায়ের দীপ আরতি। ক্লাব আদর্শ বন্ধু মহল, এটা প্রথমবার হচ্ছে। আপনারা সকলে মায়ের কাছে প্রার্থনা করুন, মায়ের কাছে আশীর্বাদ চান, যেন আমরা সকলে ভালোভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠান, মায়ের যে পুজো, মায়ের যে অর্ঘ্য, তা যেন নিবেদন করতে পারি। মায়ের কাছে আশীর্বাদ চান, যাতে মায়ের কৃপায় আমাদের সকলের জীবন সুস্থতা এবং আনন্দে ভরে ওঠে। হরে কৃষ্ণ। সকলে বলুন, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকলে এবার মাকে হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন। সকলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়েরা উলুধ্বনি এবং ঢাক বাজিয়ে মায়ের আরতিকে।